মানিকগঞ্জ সদরের চরবংখুরি এবং হরিরামপুর উপজেলার ধলসুরা, বোয়ালি, আইলকুন্ডি, বাবরহাটি, হারুকান্দি, কাশিয়াখালী ও তন্ত্রখোলা সহ বেশ কয়েকটি এলাকার মানুষ এখন কুমির আতঙ্কে দিন কাটাচ্ছেন। পদ্মা নদী সংলগ্ন একটি শাখা নদীতে গেল কয়েক সপ্তাহ ধরে একাধিক কুমিরের দেখা মিলছে। প্রতিদিনই স্থানীয়রা নদীতে কুমির দেখতে পাচ্ছেন, যার ফলে জেলেরা মাছ ধরতে এবং গ্রামবাসী নদীতে গোসল করতে ভয় পাচ্ছেন।
আট হাত হইব লম্বা। এই নদীতে এইদিকে উঠে রাত হইলে নদীর পাড়ে উঠে থাকে। ওই এইদিকের মানুষ এখন নদীতে গোসল করতে নামতে পারে না ভয়ে।
রাত একটা বাজে, আমাদের ওই ওখানে একটা পোল আছে, পোলের ওই জায়গায় আমরা অনেক মানুষ দেখছি, মারার চেষ্টা করছিলাম, মারতে পারি নাই।
মানুষের খুব আতঙ্ক আছে, বুঝছেন, মানে কুমোর আছে।
সাত থেকে আট হাত হবে, অনেক বড় আকারের একটা কুমোর। তো আমরা বেশ লোক ছিল আমাদের সাথে, সাত আট আটশো জন।
পদ্মার এই শাখা নদীতে কুমির দেখা যাচ্ছে। একাধিক কুমির দেখা যাওয়ায় মাছ শিকারে ভয় পাচ্ছেন জেলেরা।
আমার এখানে বাসন ধরছে বিকালবেলা সন্ধ্যা রাখতে এখন তো শত শত মানুষ হয়ে গেছে। এই বাইশে দিন গেছে বেসনের এখান। রাত্রে আবার বারোটা বাজে আমরা এই খালে খালে দেখি।
নদীর পার ঘেঁষে গড়ে ওঠা বসতবাড়ির বাসিন্দারা প্রতিদিন গোসল, কাপড় ধোয়া ও গৃহস্থালির কাজে এ খালের পানি ব্যবহার করলেও কুমিরের ভয়ে এখন অনেকেই নদীতে নামতে ভয় পাচ্ছেন। অনেকের হাঁস ধরে নিয়ে গেছে কুমির।
কলসিটা পুরানোর সাথে সাথে অমনি কুমোরটা আমার খাবলা দিবে এসে, আমার খাবলা না দিয়ে দিয়ে মানে খাবলাটা দিতে হারে হারবান আমি দৌড় দুইটা সিসি দিয়ে তারপরে হাঁস নিয়ে চলে গেছে।
এ বিষয়ে হরিরামপুর উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা বলেন, বিষয়টি জানার পর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তাকে ব্যবস্থা নিতে বলা হয়েছে।
সংশ্লিষ্ট বিষয়ে আমরা অবগত আছি এবং এ বিষয়ে আমরা প্রাণী সম্পদ অফিসারের সাথে কথা বলেছি। উনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে আমাদের জানিয়েছেন।
এ ঘটনায় স্থানীয় প্রশাসন সবাইকে আশ্বস্ত করেছে, দ্রুত কুমিরগুলোর অবস্থান নির্ণয় করে সেগুলোকে উদ্ধার বা স্থানান্তরের পদক্ষেপ নেওয়া হবে। তবে এলাকাবাসীকে নদী পাড়ে সতর্ক থাকতে অনুরোধ জানানো হয়েছে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে। আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।